Everyone, Puja's real blog চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের আমি তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা একটু অন্যরকম। আমার থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা একটু একটু বুঝতে পেরে গেছো যে কী বিষয়ে আমি কথা বলবো। আর তোমরা ভালো আছো বলেই না আমার ভিডিওটা আজকে দেখতে পাচ্ছ। তো আজকে যে বিষয়টা হলো, আমাদের সপ্তাহে সাতটা দিন হয়, সেই সাতটা দিনের সঙ্গে কিন্তু কোনো না কোনো ভগবানের ঠিক সংযোগ স্থাপন থাকে। তেমনি বৃহস্পতিবারও কিন্তু একটা বার, যে বারের সঙ্গে সংযোগ স্থাপন রয়েছে কিন্তু দেবগুরু বৃহস্পতি, শ্রী বিষ্ণু আর মাতা লক্ষ্মীর। এই শ্রী বিষ্ণু, মাতা লক্ষ্মী এবং দেবগুরু বৃহস্পতির কিন্তু সবচেয়ে প্রিয় রং হলো হলুদ রং এবং হলুদ। সেই হলুদ সংক্রান্ত কিছু টিপস বা কিছু উপায় আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, যেটা করলে তোমরা জীবনে খুবই ফল লাভ পাবে এবং আমি নিজেও বাড়িতে ট্রাই করি। হলুদ আমরা জানি আমাদের আয়ুর্বেদিক শাস্ত্রে রয়েছে হলুদ প্রচণ্ড একটা ঔষধি হিসেবে কিন্তু কাজ করে। সঙ্গে কিন্তু হলুদ আমাদের বাঙালিদের বা বাঙালি বলবো কেন, যে কোনো প্রজাতির কিন্তু রান্নাতে আমাদের হলুদ ব্যবহৃত হয়। সঙ্গে কিন্তু হিন্দু শাস্ত্রে হলুদের কিন্তু শুভ যে কোনো কাজে কিন্তু হলুদ ব্যবহৃত হয়। কারণ তার একটাই, যেটা হলো হলুদ কিন্তু নেগেটিভ এনার্জি কিন্তু দূর করতে সাহায্য করে। সেই কারণে কিন্তু আমরা শুভ কাজে হলুদ ব্যবহার করি, যাতে সেই কাজটা শুভ হয় এবং সেই কাজে যদি কোনো নেগেটিভ এনার্জি ক্রিয়েট হয়েই থাকে সেটা যাতে সহজেই কিন্তু দূর হয়ে যায়। এই কারণেই কিন্তু আমরা হলুদ ব্যবহার করি। তাছাড়াও হলুদের কিন্তু আরও অনেক গুণাগুণ রয়েছে, তার কিছুটা গুণাগুণ আমি তোমাদের সঙ্গে আজ শেয়ার করছি। আমাদের জন্ম লগ্নে থাকে বা জন্মকুণ্ডলিতে কিন্তু অনেকের কিন্তু বৃহস্পতির শুভ যোগ নেই, অশুভ যোগ আছে। সেই জন্মকুণ্ডলিতে বৃহস্পতিকে সন্তুষ্ট করার জন্যে স্নানের জলে দু চিমটে হলুদ মিশিয়ে সেই জলটা কিন্তু স্নান করে নাও। যদি সেই জলটা স্নান করে নিতে পারো, প্রত্যেক বৃহস্পতিবার যদি এটা করতে পারো, তাহলে কিন্তু বৃহস্পতি কিন্তু কৃপা দৃষ্টি লাভ পাবে। সঙ্গে কিন্তু বৃহস্পতি সন্তুষ্ট হলে কিন্তু জন্মকুণ্ডলীও কিন্তু বৃহস্পতি স্থাপন করবে। এছাড়া যদি কারুর অর্থ সংকটে পড়ো, এখনকার দিনের মানুষের অর্থ সংকট নেই এমন কোনো মানুষই নেই, হতেই পারে না। সেটা সবারই কিছু না কিছু সময় বা কোনো না কোনো ক্ষেত্রে কিন্তু অর্থ সমস্যা পড়তেই হয়, বা অনেকের সারা জীবন অর্থ সমস্যায় পড়তে হয়, তারা অর্থের উন্নতিই করতে পারে না। তো সেই অর্থ সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যে স্নানের জলে প্রত্যেক বৃহস্পতিবার বা প্রত্যেক দিন যদি স্নানের জলে দু চিমটা করে হলুদ মিশিয়ে সেই জলে স্নান করা যায়, তাহলে কিন্তু শ্রী বিষ্ণু, মাতা লক্ষ্মী কিন্তু আর কুবের, মাতা লক্ষ্মী এবং কুবের কিন্তু অর্থের ভাণ্ডার হিসেবে আমরা জেনে থাকি। তো মাতা লক্ষ্মী এবং কুবেরকে কিন্তু আমরা সন্তুষ্টি করতে পারবো, তাতে আমাদের অর্থ সংকট কিন্তু দূর হবে। এছাড়াও অর্থ সংকট বা মানসিক চিন্তা থেকে আমরা যদি মুক্তি পাই বা যে কোনো সমস্যা থেকে যদি মুক্তি পাই, পেতে চাই, তাহলে কিন্তু আমরা পুজোর সময় যখন আমরা পুজো করি, পুজোর সময় কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে পুজোর সময় ঘাড়ে এবং কবজিতে হলুদের তিলক আঁকতে হবে। সেই হলুদের তিলক আঁকার পরে কিন্তু আমাদের পুজো শুরু করতে হবে। তাতে কিন্তু আমাদের দেবগুরু বৃহস্পতি, শ্রী বিষ্ণু আর মাতা লক্ষ্মীর কিন্তু আমরা কৃপা দৃষ্টি লাভ পাবো। সঙ্গে কথা বলার দক্ষতা বৃদ্ধি পাবে, কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে, কর্মে সফলতা আসবে। তাতেও কিন্তু অর্থ সংকট দূর হবে এবং অর্থ সংকট যখনই দূর হবে মানসিক চিন্তা এবং যে কোনো সমস্যা কিন্তু সহজেই কিন্তু দূর হয়ে যাবে। এছাড়া বৃহস্পতিবার কিন্তু হলুদ দান করা কিন্তু ভীষণ ভালো। এ তাই বৃহস্পতিবার তোমরা হলুদ দান করো যে কোনো গরিব মানুষকে। যে কোনো গরিব মানুষকে যদি তোমরা হলুদ দান করতে পারো তাহলে কিন্তু শারীরিক যে কোনো সমস্যা কিন্তু দূর হবে, শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। বাস্তু দোষ যদি হয়ে থাকে, বাস্তুতে অনেকের অনেক রকম প্রবলেম থাকে, অনেকে এটা মেনেও থাকে, তো সেই বাস্তু দোষ সংক্রান্ত যদি কোনো বিষয় হয়ে থাকে তাহলে কিন্তু প্রত্যেক দিন বা বৃহস্পতিবার স্নান সেরে শুদ্ধ বস্ত্রে চেষ্টা করবে তোমরা বৃহস্পতিবার পুজোর সময় হলুদ কিংবা লাল বস্ত্র পরে পুজো করা। তাতে কিন্তু লাল হলুদ এইগুলো কিন্তু নারায়ণ বা শ্রী বিষ্ণু, মাতা লক্ষ্মী এবং দেবগুরু বৃহস্পতির কিন্তু খুবই প্রিয় রং। তাই চেষ্টা করো বৃহস্পতিবার হলুদ কিংবা লাল রঙের বস্ত্র পরে পুজোয় বসার। এই পুজোতে যদি বসার পরে যদি আমরা পুজো সেরে নিয়ে হলুদ হলুদ যদি আমরা ঘরের কোণে বা ঘরের চারপাশে যদি আমরা হলুদ ছিটিয়ে দিই তাহলে কিন্তু আমাদের বাস্তুদোষ দূর হয়। আমরা বাড়িতে কোনো শুভ কাজ করছি, সেটা অন্নপ্রাশন হতে পারে, বিয়ে হতে পারে বা অন্য যে কোনো শুভ কাজ হতেই পারে, তাহলে কিন্তু সেই পুজো করার সময় বা শুভ কাজ করার সময় সরি শুভ কাজ করার সময় কিন্তু গণেশকে হলুদ দান করো। হলুদ কিন্তু গণেশের ভীষণ প্রিয়। আমরা যখন গণেশ পুজো করি, আমি বাড়িতে গণেশ পুজো করি এবং গণেশ পুজো করতে আমার ভীষণ ভালো লাগে। তো গণেশ গণেশের কিন্তু প্রিয় রং হলুদ। গণেশ কিন্তু হলুদ ভীষণ পছন্দ করে। যে কোনো ছবিতে দেখবে গণেশ হলুদ বস্ত্র পরে আছে। তো সেক্ষেত্রে আমি বলবো গণেশকে কিন্তু হলুদ দান করো, তাহলে কিন্তু যে কোনো শুভ কাজ কিন্তু সেটা খুব ভালোভাবে সম্পূর্ণ হবে। এছাড়া ভাগ্যের কারোর কোনো ঘাটতি দেখা দিয়েছে বা ভাগ্যে বিড়ম্বনা হচ্ছে, কোনো রকম সমস্যা হচ্ছে ভাগ্যের দোষ কাটাতে, তাহলে কিন্তু পুজোর সময় ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মীকে হলুদের সঙ্গে ঘি কিংবা শুদ্ধ কোনো গঙ্গা জল মিশিয়ে সেটা কিন্তু ভগবানের কপালে কিন্তু তিলক এঁকে দাও। সঙ্গে কিন্তু সেই তিলক নিজের কপালেও এঁকে নাও, তাহলে দেখবে নিজের ভাগ্যের কিন্তু সমস্যা অনেকটা দূর হবে। এটা আমি মনে করি, আমি বিশ্বাস করি।
তো এছাড়া বিয়ের সংক্রান্ত কোনো বিষয়, ধরো স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা হচ্ছে বা যে কোনো কোনো সমস্যা, বিবাহ সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিচ্ছে, তাহলে কিন্তু নিজের কপালে কিন্তু সেই হলুদের তিলক কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার নাই বা হোক প্রত্যেক দিন তোমরা কিন্তু সেই হলুদের তিলক কিন্তু কপালে অঙ্কন করতে পারো, তাহলে কিন্তু শুভ ফল লাভ হবে, আমি বিশ্বাস করি। আমিও সেটা করে থাকি এবং তাই সবাইকে অ্যাডভাইসও সেটা দিচ্ছি, কারণ আমি নিজে যেটাতে অভিজ্ঞতা আমার নেই সেটা আমি কখনোই কাউকে শেয়ার করব না। তো ভিডিওটা আমার আজকের এই ছিল। যদি তোমরা করে থাকো, যদি তোমরা উপকৃত লাভ হও, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যে কাজটা তোমরা করবে, যে কোনো একটা টিপস যদি বা করো, সেটা কিন্তু ভক্তি সহকারে করো, তাহলে কিন্তু শুভ ফলই লাভ হবে, কারণ ভক্তি মানুষের কিন্তু শক্তি যোগায়। তো সেটা আমি বিশ্বাস করি। যে কোনো কাজ আমি যদি অভক্তিতে বা অসন্তুষ্টিতে যদি করি, সেটা কিন্তু কখনোই ফল লাভ দেয় না। তাই ভক্তি সহকারে করো, তাহলে নিশ্চিত ফল লাভ দেবে, ঠিক আমার মতো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। কাল তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো, আর পরিবারের পরিজনদের সঙ্গে কিন্তু শেয়ার করো তাদের উপকারের জন্যে, তাদের ভালোর জন্যে। তো টাটা।